লাইফ পার্টনার নিয়ে কিছু কথা। লাইফ পার্টনার হিসেবে এমন কাউকে খুঁজো যে কিনা তোমার পারফেক্ট না হয়ে পার্মানেন্ট হয়, যে তোমার প্রতি ইন্টারেস্টেড হয়, যে তোমার জীবনের প্রতিটা ছোট ছোট জিনিস মনে রাখবে, তোমাকে তোমার মতো করে বোঝার চেষ্টা করবে, যে তোমার পছন্দ অপছন্দগুলোকে সম্মান করবে, তোমার প্রতি যার ভালোবাসার সাথে সাথে সম্মান, শ্রদ্ধা ও বিশ্বাস সমানভাবে থাকবে, যে তোমার মন খারাপের কারণগুলোকে ইগনোর না করে তার পেছনের কারণগুলো জানতে চাইবে, যে তোমার খেয়াল রাখবে, তোমার প্রতি যত্নশীল হবে। ভালো লাগার ভালোবাসার মধ্যে অনেকটা পার্থক্য। তাই এমন কাউকে খুঁজো যে কিনা শুধু তোমার রূপ বা শরীরের প্রতি আকর্ষিত না হয়ে তোমার মনটাকে বোঝার চেষ্টা করে।